মহাসমাবেশের পর পনেরোই ডিসেম্বর থেকে কার্যকর নবম পে স্কেল, জরুরি বৈঠকে ঘোষণা প্রধান উপদেষ্টার। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। পে স্কেল নিয়ে দীর্ঘদিনের উত্তাপ, উদ্বেগ ও আন্দোলনের প্রেক্ষাপটে অবশেষে এসেছে অপেক্ষিত সুখবর। সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল আগামী পনেরোই ডিসেম্বর থেকে কার্যকর করা হবে, এমন ঘোষণা দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক জরুরি বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সামনে এ ঘোষণা দেন। বৈঠকটি অনুষ্ঠিত হয় মহাসমাবেশের পরপরই, যেখানে হাজার হাজার সরকারি কর্মচারী নতুন পে স্কেল কার্যকর করার দাবিতে সমবেত হন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলেও শেষ পর্যন্ত সরকার পরিস্থিতি বিবেচনা করে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার পথে হাঁটে। প্রধান উপদেষ্টা বলেন, দেশের প্রশাসন সচল রাখতে এবং সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবি বিবেচনা করেই আমরা পনেরোই ডিসেম্বর থেকে নবম পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছি। এটি সরকারের একটি বড় ও সাহসী পদক্ষেপ। জরুরি বৈঠকে কারা ছিলেন? প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা, পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, পরিকল্পনা কমিশনের সদস্য, অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবগণ। বৈঠকের শুরুতেই পে কমিশনের অগ্রগতি উপস্থাপন করা হয়। কমিশন জানায়, নব্বই ভাগ প্রস্তুতি কাজ ইতোমধ্যে সম্পন্ন। গ্রেড বিন্যাস, বেতন কাঠামো, ভাতা সমন্বয় সহ প্রধান অংশগুলো প্রায় চূড়ান্ত। বাস্তবায়নের জন্য অর্থ মন্ত্রণালয় প্রস্তুত। এরপরই কার্যকর তারিখ নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হয়। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন পে স্কেলের মূল বৈশিষ্ট্য। যদিও পূর্ণাঙ্গ গেজেট এখনও প্রকাশ হয়নি, তবুও বৈঠক পরবর্তী ব্রিফিংয়ে কিছু মূল কাঠামো তুলে ধরা হয়। বেতন কাঠামো আরও স্বচ্ছ ও বৈষম্যহীন, নিম্ন গ্রেডের বেতন বৃদ্ধি সবচেয়ে বেশি, নতুন গ্রেড সংখ্যা আধুনিক প্রশাসনিক কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, ভাতা পুনর্গঠনে গুরুত্ব, কর্মচারীদের জীবনযাত্রা ব্যয় বিবেচনায় নতুন হারে সমন্বয়, পেনশনভোগীরাও সুবিধার আওতায়। প্রধান উপদেষ্টা বলেন, এই নতুন কাঠামো আগামী দশ বছর স্থিতিশীলতা দেবে। সরকারি কর্মচারীরা নিশ্চিন্ত থাকতে পারেন, এখন থেকে তাদের বেতন প্রকৃত বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারিত হয়েছে। মহাসমাবেশের প্রভাব, সরকার কেন দ্রুত সিদ্ধান্ত নিল? পাঁচ ডিসেম্বরের মহাসমাবেশকে কেন্দ্র করে সারা দেশের সরকারি চাকরিজীবীদের মাঝে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। বহু বিভাগে কর্মচারীরা প্রতীকী অনির্দিষ্ট কর্মবিরতির ঘোষণা দেয়। সচিবালয়, জেলা প্রশাসন থেকে বিভিন্ন সচিব দফায় দফায় সরকারের সঙ্গে বৈঠকে বসেন। বিভিন্ন মহলে প্রশাসন অচল হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। সরকার প্রথমে আন্দোলন না করার অনুরোধ জানালেও শেষ পর্যন্ত প্রশাসনের স্থিতিশীলতা বজায় রাখতে দ্রুত সিদ্ধান্তই ছিল একমাত্র পথ। প্রধান উপদেষ্টা এই নিয়ে বলেন, আমরা সংকট চাই না, কর্মচারীদের ন্যায্য দাবি আমরা স্বীকার করি, তাই দ্রুত সিদ্ধান্ত নিয়েছি।
কর্মচারীদের প্রতিক্রিয়া, স্বস্তি ও উদ্দীপনা। ঘোষণা শোনার পর থেকেই কর্মচারীদের মধ্যে স্বস্তির ঢেউ দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধন্যবাদ বার্তা ছড়িয়ে পড়ে। অনেক সংগঠন সমাবেশের পরপরই কর্মসূচি স্থগিত ঘোষণা করে। মাঠ পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীরা জানান, এটি প্রশাসনের জন্য বড় স্বস্তি। স্বাস্থ্য, শিক্ষা, পুলিশ সহ প্রকৌশল সেক্টরের কর্মচারীরা বলেন, পনেরো তারিখ থেকে কার্যকর, এটা আমাদের সকলকেই বাঁচাবে। অর্থনৈতিক প্রভাব, সরকার কিভাবে সামলাবে? অর্থ উপদেষ্টা জানান, নতুন পে স্কেলের কারণে সরকারের অতিরিক্ত ব্যয় বাড়বে। বাজেটে পুনর্বিন্যাস করা হবে, কিছু খাতে ব্যয় কমিয়ে বেতন সমন্বয়ের জায়গা তৈরি করা হবে। তিনি বলেন, আমরা হিসেব কষে সিদ্ধান্ত নিয়েছি, দেশের অর্থনীতিতে অতিরিক্ত চাপ সৃষ্টি হবে না। কবে গেজেট প্রকাশ? সরকার জানায়, দশই ডিসেম্বরের মধ্যেই পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ। পনেরোই ডিসেম্বর থেকে সরকারি খাতে নতুন বেতন কার্যকর। জানুয়ারির পর থেকে হিসেব অনুযায়ী বকেয়াও সমন্বয় করা হবে। সমাপনী বার্তা, প্রধান উপদেষ্টার অনুরোধ। বৈঠকের শেষে প্রধান উপদেষ্টা বলেন, এখন উত্তেজনা নয়, স্থিতিশীলতা দরকার। আমরা আমাদের প্রতিশ্রুতি রেখেছি। কর্মচারীদের অনুরোধ, এখন সবাই কাজে ফিরে যান এবং দেশের উন্নয়নে নিজেদের শক্তি দিন। পে স্কেল নিয়ে উত্তপ্ত পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে সরকারের এই দ্রুত সিদ্ধান্তের ফলে। এখন সকলের নজর পনেরোই ডিসেম্বর, যেদিন থেকে শুরু হবে নতুন বেতন কাঠামোর যুগ। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।